আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। দেখামাত্র প্রত্যেকটা বাংলাদেশী নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি নমস্কার প্রিয় দর্শক কলকাতা ডায়ালগস থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আজকে আমাদের আলোচনার বিষয় যুদ্ধ কি আসন্ন নাকি সেনা ও এবং হঠাৎ ঢাকা থেকে ভারতে উড়ে এসে সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীর সঙ্গে কেন দেখা করলেন ঢাকার ভারতীয় রাষ্ট্রদূত এমন ঘটনা স্বাভাবিক তো নয় বরং অস্বাভাবিক আর অস্বাভাবিক শুধু নয় খুবই অস্বাভাবিক রাষ্ট্রদূতের এভাবে উড়ে এসে সেনাবাহিনীর সঙ্গে সেনাবাহিনীর প্রধানের সঙ্গে বৈঠকে বসা যাকে বলে জরুরি তলবের বৈঠক এমনটা সাধারণ ঘটনা তো নয়ই বরং বলা যায় পুরনো ইতিহাস কাঁটলে এমন ঘটনার নজির খুঁজতে অনেক পরিশ্রম করতে হবে তারপরেও যে পাওয়া যাবে এমন মনে হয় না এবং এটা যে গুজব নয় এটা যে ভারতের সত্যি ভারতের রাষ্ট্রদূত ঢাকায় আছেন যিনি প্রণয় ভার্মা তিনি চলে এসেছিলেন আজকেই খুবই কি বলবো জরুরি বৈঠক না করলে সাধারণত এরকমভাবে এসে সেনাপ্রধানের সঙ্গে বৈঠক করা তো আরও এটা হচ্ছে কি বলবো এরকম নজির পাওয়াই যায় না যেটা বলছিলাম যে এটা কোনো মিথ্যা খবর বা গুজব নয় কারণ অ্যাডিশনাল ভারতের অ্যাডিশনাল ডিরেক্টর জেনারেল অফ পাবলিক ইনফরমেশান যাকে বলা হয় এ এবং তিনি হচ্ছেন ভারতের আর্মির যে যিনি পক্ষ থেকে তিনি বলেছেন যেটা একটা এক্স হ্যান্ডেলে তিনি পোস্ট করেছেন সেখানে বলেছেন শ্রী প্রণয় ভার্মা High Commissioner of India to Bangladesh called on General Upendra Dibedi, Chief of Army Staff, and discussed a range of geostrategic issues. They exchanged views on issues of mutual interest, focusing on strengthening bilateral defense cooperation. এনহ্যান্সিং মিলিটারি কোলাবরেশন অ্যান্ড এক্সপ্লোর অ্যাভিনিউজ ফর জয়েন্ট ইনিশিয়েটিভস ফর স্ট্রেংধেনিং রিজিওনাল সিকিউরিটি এই যে ব্যাপারটা এইটা এক্স স্যান্ড্রাল পোস্ট হয়েছে কিন্তু প্রশ্ন অনেকগুলোই ওঠে যে বিষয়গুলোর জন্যে তাকে ডাকা হয়েছে এই বিষয়গুলি কি রাষ্ট্রদূতের সঙ্গে সেনাপ্রদানের বৈঠকে এর আলোচনা হওয়ার কোনো নিয়ম কিংবা ইতিপূর্বে এর কোনো নজির কি আছে আমরা অন্তত ভারতে তো নয় পৃথিবীর অন্য কোথাও খুঁজে পাওয়া যাবে না বলেই মনে হয় আর সব থেকে বড়ো কথা হচ্ছে বাংলাদেশের সঙ্গে যে সম্পর্ক সেই সম্পর্কের পরিপ্রেক্ষিতে এই ঘটনাগুলো এই ঘটনা আজকে এটা কিন্তু ভ্রু কুঞ্চন এনে দেবে কারণ এমনিতেই ভারত বাংলাদেশ সম্পর্ক এখন তলানিতে নিতে গত কয়েকদিন ধরে বিভিন্ন প্রতিবেদনে আমি এই চ্যানেলে বলেছি এই অনুসারে চীন সফর এই খারাপ সম্পর্ককে আরও খারাপ করবে মানে যাকে বলে যায় আগুনে ঘৃতা দেবে তাই কি হলো শেষ পর্যন্ত কিভাবে হলো কোথায় হলো আসুন একটু দেখা যাক চীন সফরে ইউনুস কি কি চুক্তি করেছেন সে বিষয়টা খুব স্পষ্ট নয় ভারত কি সন্দেহ করছে যে গোপনে তিস্তা বাঁধ নিয়ে কোনো চুক্তি করেছেন ডক্টর ইউনুস মংলাপোর্ট উন্নয়নের বরাত ভারতকে দেয়া হয়েছে ইতিপূর্বে গত বছর দু হাজার জুলাই মাসে তা সত্ত্বেও চীনকে আবার নতুন করে ইউনোস দিলেন কিভাবে মিথ্যা ভাষণে ওস্তাদ ইউনোস আর কি কোনো মিথ্যে কথাও বলছেন আর কোন কোনো সত্য কি তিনি লুকোচ্ছেন নিশ্চয় হতেই পারে প্রণয় ভার্মা আর কিছু কি এই ব্যাপারে তথ্য পেয়েছেন এবং সেই তথ্য তার হাতে আসার সঙ্গে সঙ্গে তিনি কি ছুটে এসেছেন আমাদের সেনাপ্রধানের সঙ্গে দেখা করতে কিন্তু তার তো যদি কোনো তথ্য এসব ব্যাপারে পান তিনি সেসব তথ্য দেয়ার কথা পররাষ্ট্র দপ্তরকে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে সেই সব তথ্য দেওয়ার কথা কারণ সেটাই নিয়ম কিন্তু তা না করে তিনি কেন ছুটে এলেন সেনা সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর কাছে ধরে নেওয়া যায় তাহলে ভারতের রাষ্ট্রদূত পররাষ্ট্র সম্পর্কের ব্যাপারের চেয়ে যে জরুরি বা গোপন তথ্যটি নিয়ে এসেছেন সেটা আসলে সেনার সঙ্গে সম্পর্কিত সেনাবাহিনীর সঙ্গে সম্পর্কিত থাকার জন্যেই আকস্মিকভাবে তিনি উড়ে এসেছেন ভারতে সরি এটা যত না পররাষ্ট্র সম্পর্কিত বিষয় তার চেয়ে বেশি সুরক্ষা এবং প্রতিরক্ষা সংক্রান্ত প্রতিরক্ষা সংক্রান্ত হলে তিনি দেখা করতেন দেশের প্রতিরক্ষামন্ত্রী মন্ত্রী রাজনাথ সিং এর সঙ্গে কিন্তু তা তিনি করেননি তিনি দেখা করেছেন ভারতের চিফের সঙ্গে তার মানে বাংলাদেশের সঙ্গে যে বিষয় ব্যক্তিগতভাবে ডিল করছেন জেনারেল দ্বিবেদী আপনারা জানেন যে গত বেশ কয়েকটি বেশ কয়েকবার সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী বলেছেন যে ভারত এই বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার ওয়াকারুজ্জামানের সঙ্গে তার নিয়মিত কথা হয় তার সাথে তার অনেক রকমের কথা হয় তাহলে বাংলাদেশের সঙ্গে যে বিষয় ব্যক্তিগতভাবে বা ব্যক্তিগত স্তর থেকে ডিল করছিলেন জেনারেল দ্বিবেদী সেই বিষয়ে কোনো হঠাৎ ডেভেলপমেন্ট হওয়াতে হওয়াতে সেটা জানাতেই ছুটে এসেছিলেন ভারতীয় রাষ্ট্রদূত এটা মনে করাটাই কিন্তু স্বাভাবিকভাবে প্রথমে মাথায় আসে ভারতের আর্মি জেনারেল তার নিজের স্তর থেকে বাংলাদেশের একজনের সঙ্গেই কাজকর্ম কথাবার্তা চালান এবং এটা তিনি একাধিক ভার স্বীকার করেছেন এবং জেনারেল ওয়াকারুজ্জামান একবারের জন্যও তার কথার কোনো প্রতিবাদ করেননি যার সঙ্গে বাংলাদেশের তিনি কথা বলেন ভারতের সেনাপ্রধান তিনি আর কেউ নন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান সুতরাং ধরেই নেওয়া যায় ওয়াকার উজ্জামানের সম্পর্কিত কোনো ব্যাপারে কথা বলতে ভারতীয় রাষ্ট্রদূত প্রণয় ভার্মা তিনি উড়ে এসেছিলেন ভারতের সেনাপ্রধানের কাছে কি তথ্য থাকতে পারে প্রণয় ভার্মার কাছে এই চ্যানেলে আমি ইতিপূর্বে বলেছি বাংলাদেশের সেনাপ্রধান তার গত বছর পাঁচ আগস্টের ভূমিকা থেকে বর্তমানে অনেকটা সরে এসেছেন ভারত ও আমেরিকার বর্তমান প্রশাসনের কাছাকাছিও হয়েছেন এই কাছাকাছি হওয়ার দরুন পরিকল্পনা মাফিক ইউনুসকে এক অভ্যুত্থানের মাধ্যমে সরিয়ে দেয়া হবে এটাও ঠিক হয়েছিল এবং তারপর ইউনুসকে সরিয়ে দিয়ে বিকল্প একটি সরকার গঠনের সিদ্ধান্ত করেছিলেন আমাদের করেছিলেন বলে সন্দেহ করার যথেষ্ট কারণ আছে এই এই যে আলোচনাগুলো হয়েছিল এই যে পরিকল্পনা সেটা ওয়াকারুজ্জামানের সঙ্গে উপেন্দ্র দিবাদির মানে দু দেশের দুই সেনা সেনাপ্রধানের মধ্যেও হয়েছিল তাদের সঙ্গে পেছনে আরও অনেকেই থাকতে পারেন কিন্তু সামনের তার যেটা প্রচার যেটা আসছে সেটা হচ্ছে এই দুজনের মধ্যেই আলোচনা হয়েছে তেইশ চব্বিশে মার্চে এই পরিকল্পনা বাস্তবায়ন করা হবে এটা ঠিক হয়েছিল এটা এবং তার জন্যে যে বারবার সেনাপ্রধান বাংলাদেশের তিনি বৈঠকে বসছিলেন সেনাবাহিনীর সঙ্গে তার আর অন্য কোনো কারণ থাকতে পারে না কিন্তু যে কোনো কারণেই হোক শেষ মুহূর্তে ওয়াকারুজ্জামান তিনি পিছিয়ে আসেন তিনি নিশ্চিতভাবেই কিছু একটা কারণ যে এর পেছনে আছে সেটা বোঝাই যায় একটা দল এক কারণ এই যে তিনি পিছিয়ে আসায় তেইশ চব্বিশে পিছিয়ে আসায় চব্বিশের রাত্রে চলে আসেন মার্কিন সেনাকর্তারা কর্তাদের একটি দল এবং মার্চের তারা ঢাকায় চলে আসেন এবং ঢাকায় এসে তারা ওয়াকার উজ্জামানের সঙ্গে কথাবার্তা বলেন তারা ডক্টর ইউনুসের সঙ্গেও কথা বলেননি অন্য রাষ্ট্রপতির সঙ্গেও কথা বলেননি কেন বলেছিলেন মার্চে চব্বিশ পঁচিশ রাতে তারা এসেছিলেন পরদিনই তারা চলে যান ওয়াকার ওয়াকারুজ্জামানের সঙ্গেই বৈঠক হয় তাদের নতুন করে ঠিক হয় এই বৈঠকে ইউনুস চীনে যাওয়ার পর সেনা এই সরকারের পতন ঘটাবে এভাবে একটা তাদের মধ্যে আবার নতুন করে আর পরিকল্পনা হয় এবং ক্ষমতা নিজেদের হাতে নিজেদের হাতে তুলে নেবেন নেবে সেনাবাহিনী ছাব্বিশ সাতাশ আঠাশ এই তিন দিন চলে গেল সেনা কিন্তু কিছু করেনি সেনা তারা অভ্যুত্থানও করেনি তারা ইউনুস সরকারকেও তার আসন থেকে সরায়নি আজ উনত্রিশ তারিখ কাল গেছে সেনার ইউনুসেফ সাহেবের ফেরার দিন এইটা ভিডিও যখন রেকর্ড করছি তখনও অবধি রাত্রে যখন রেকর্ড করছি তখনও ইউনুস সাহেব ঢাকার মাটিতে পা দেননি ঢাকায় কিন্তু ইতিমধ্যে জোর গুঞ্জন চলছে ইউনুস সাহেব ফেরার সঙ্গে সঙ্গেই তিনি গ্রেপ্তার হতে পারেন এবং ঢাকার রাস্তায় কিন্তু ইতিমধ্যে সেনা কিন্তু গত দুই তিন দিন ধরেই ঢাকার রাস্তায় সেনা সেখানে মোতায়েন করা হয়েছে তবে আজও যদি কিছু না করেন ওয়াকারুজ্জামান তবে এই পরিকল্পনাটাও ফেল হবে শেষ সময়ে ওয়াকার উজ্জামানের মতিগতি নিয়ে খারাপ কিছু তথ্য দিতে কি প্রণয় ভার্মা ভারতীয় রাষ্ট্রদূত ঢাকার তিনি কি এসেছিলেন ভারতে দেখা করেছেন ভারতের সেনাবাহিনীর প্রধানের সঙ্গে এবং যাতে সেনাপ্রধান দ্বিবেদী কিংবা আমেরিকা তারা চাপ সৃষ্টি করতে পারেন জেনারেল ওয়াকার উজ্জামানের উপর হতে পারে এই সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না আবার এটাও উড়িয়ে দেওয়া যায় না যে পাকিস সেনার মধ্যে পাকিস্তানপন্থী এবং ওই ইসলামীপন্থী ইসলামী যে উগ্রপন্থী সেই নেতাদের তারা আপার হ্যান্ড হয়তো ইতিমধ্যে পেয়ে গেছেন ওয়াকারুজ্জামান চুপ করে যাওয়ায় হঠাৎ এগিয়ে গিয়েও বসে যাওয়াতে তারাও কিন্তু কিছুটা তাদের শক্তি ফিরে পেয়েছে আবার এই তারা আপার হ্যান্ড ফিরে পেয়ে এই পাকিস্তানপন্থীরা উগ্রপন্থীদের সমর্থক যে সেনা আছে তারা আপার হ্যান্ড পেয়ে কিছু করতে চলেছে কি না সেটাও কিন্তু সন্দেহের আওতার বাইরে নয় মৌলবাদী সন্ত্রাসীরা কোনো ভারত বিরোধী ষড়যন্ত্র করে থাকতেও পারে ইতিমধ্যে মাহপুজ আলন্ত সে ঘোষণা আগেই করে দিয়েছেন যেটাই সত্যি হোক বিষয় সেনা সংক্রান্ত নইলে পুনয় ভার্মা ভারতীয় রাষ্ট্রদূত ঢাকার তিনি ওখান থেকে এসে সেনাপ্রধান দ্বিবেদীর সঙ্গে উপেন্দ্র দ্বিবেদীর সঙ্গে তিনি কথা বলতেন না সুতরাং সম্ভাবনা আছে আজকেই যে ভারত আমেরিকার যৌথ চাপে ইউনুস সাহেবের ফেরার পর তার সরকারকে সরকার সম্পর্কে বড় সড়ো কোনো ঘটনা আজ ঘটতেই পারে বাংলাদেশে বাংলাদেশেও কিন্তু সে গন্ধটা রীতিমতো তীব্র হয়ে ভাসছে আমি সেখানকার সোশ্যাল মিডিয়াতে অনেক পোস্ট দেখতে পেয়েছি এই ব্যাপারে যে হয়তো আজ রাত্রেই মানে আজ রাত্রেই আমি এই যখন রেকর্ডিং করছি এটা কাল সকালে আমার রেকর্ডিংটা দেয়া হবে আজ রাত এখন আমার সাড়ে এগারোটা প্রায় বাজে এই সময় পর্যন্ত যে ইউনুদ সাহেব ঢাকায় ফিরেছেন সে খবর আমরা পাইনি সুতরাং যে ইউনুদ সাহেব উনত্রিশ রাত তারিখ রাত্রে ঢাকায় পা যদি তিনি শেষ পর্যন্ত রাখেন তাহলে বড় সড় কোনো ঘটনা ঘটতে পারে এবং এই ঘটনা ঘটবেই আজ না হোক কাল বা দুই এক দিনের মধ্যে এটা কিন্তু মোটামুটি নিশ্চিতভাবেই বলা যায় অন্তত বাতাসে যারা এই ধরনের বিষয় চিন্তা ভাবনা করেন তাদের মধ্যে কিন্তু এই গুঞ্জন বেশ পাকাপাকিভাবে চলছে এখনকার মতো এখানেই রাখছি ভালো থাকবেন ধন্যবাদ